আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে দারুণ মজার একটা বিকেলের নাস্তার রেসিপি বানিয়ে দেখাবো। চায়ের আড্ডায় কিংবা বিকেলের নাস্তায় আপনারা এটা পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের নাস্তার রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
নাস্তাটি বানানোর জন্য এখানে আমি 5টা আলু ভালো করে ছিলে তারপরে পানির মধ্যে রেখেছি। পানির মধ্যে না রাখলে হচ্ছে আলুগুলো কালচে রং হয়ে যায়, সেজন্য এখন আলুর এক সাইড থেকে মানে লম্বালম্বি আমি একটু কেটে নিচ্ছি যেন রাখতে সুবিধা হয়। ওই আলুটা দিয়ে কখনো মানে তরকারি বা কোনো নাস্তা হলে সেটা দিয়ে দেওয়া যাবে, ফ্রিজে রেখে দিতে পারেন এরকম। তো এখন দুটো চামচ, কাঠের চামচ পাশাপাশি রেখে যেন নিচে একদম নিচ পর্যন্ত না কাটে এরকম করে আমি কেটে নিচ্ছি। প্রথমে এ সাইড দিয়ে কাটলাম, তারপর এখন লম্বালম্বিভাবে কেটে নিব। এভাবে হবে কি আলুর মধ্যে মানে মশলাগুলো সহজে ঢুকে যাবে, বানাতে সুবিধা হবে আর একটা ডিজাইনও হয়ে যাবে, সহজে সেদ্ধও হবে। তো আমি এগুলো এখন পানির মধ্যে রাখবো। সবগুলো আমি একইভাবে কেটে নিয়েছি। আমি আলাদাভাবে পানি নিয়ে এখন এখানে লবণ দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে। লবণ নিলে হবে কি এই ফাঁকাগুলো আর একটু বড় হয়ে যাবে আর আলুটা একটু নরম হয়ে যাবে। তখন দেখা যাবে যে খুব তাড়াতাড়ি সেদ্ধ হচ্ছে আর আলুর মধ্যে থাকা কষগুলো তাড়াতাড়ি বের হয়ে যাবে, যার ফলে নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হবে। তো ঢেকে রাখলাম। এখন আমি একটা মিশ্রণ বানিয়ে নিব। মিশ্রণ বলতে শুকনো উপকরণের একটা মিশ্রণ বানাবো, সেজন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারই দিতে হবে, কর্নফ্লাওয়ার দিলে খুব বেশি মুচমুচে হয়। তারপরে এখানে লবণ দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার আমি এখানে 2 টেবিল চামচের মতো নিয়েছি। তারপরে একটু চাট মশলা পাউডার দিলাম, একটু লাল মরিচের গুঁড়ো দিলাম, একটু গরম মশলা দিলাম। দিয়ে এখন এটা সমস্ত উপকরণ মিক্স করে নিচ্ছি। চাট মশলা, গরম মশলা এগুলো হচ্ছে অনেক মজা হয় আর কি নাস্তাটা, সেই জন্য আমি এই মশলাগুলো দিয়েছি। তো চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এদিকে আলুটাও হচ্ছে ভালোই নরম হয়ে গেছে। তো এগুলো এখন আমি একটু পানি ঝরিয়ে তুলে নিব। দেখেন এই যে একদম পানি ঝরিয়ে তুলে নিতে হবে। টিস্যু অথবা শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে যেন কোনো রকম পানি না থাকে।
তারপরে আমি যে মিশ্রণ বানিয়েছি এই মিশ্রণের মধ্যে মিশিয়ে নিচ্ছি, একটু ভেতরেও ঢুকিয়ে দেব। খুব ভালো করে এটা করতে হবে। আর সাথে সাথেই আমি আগেই তেল গরম বসিয়ে দিয়েছি। এটা দিয়ে বেশিক্ষণ রাখা, খুব বেশি সময় রেখে দিলে একদম পানি বের হয়ে যাবে, বেশিক্ষণ রাখা যাবে না। তো আমি সবগুলো করে নিচ্ছি। আমি এখানে 5টা আলু নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন আর কি। তারপর বাকি উপকরণগুলো সেই পরিমাণে দিবেন। এখন আমি একদম ফুটন্ত গরম তেলে এগুলো দিয়ে সময় নিয়ে ভেজে নিব। যেহেতু আলুটা একদম কাঁচা, ভেতর থেকে এবং বাহির থেকে ভালো করে সেদ্ধ হতে হবে এবং কালারটাও সুন্দর হতে হবে, সেজন্য চুলার আঁচটা মিডিয়াম রেখে 12 থেকে 15 মিনিটের মতো ভেজে নিব। এতে করে ক্রিস্পি ভাব চলে আসবে, আলুটাও সেদ্ধ হবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো আমি প্রথমে 3টা, তারপরে দুটো ভালো করে ভেজে নিলাম। এরপরে একটা টিস্যুর উপরে তুলে নিব যেন এক্সট্রা তেলগুলো না থাকে। আমার নাস্তা বানানো হয়ে গেছে। আপনারা এটা চায়ের আড্ডায় পরিবেশন করতে পারেন, আবার সস দিয়েও বিকেলের নাস্তায় পরিবেশন করতে পারেন। ছোট বড় সবাই ইনশাআল্লাহ অনেক বেশি পছন্দ করবে। তৈরি হয়ে গেল ভীষণ মজার এই নাস্তাটি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।